সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম আমি মাঝে মধ্যে কিছু ভিডিও কন্টেন্টস আপনাদের উদ্দেশ্যে আপলোড করি কেউ উৎসাহিত করেন কেউ নিরুৎসাহিত করেন তারপর আমার মনে হয় যে আমার দৃষ্টিকোণ থেকে যেটা আমার মনে হয় সেটা আমি যারা দর্শক শ্রোতা তাদের কাছে তুলে ধরি আজকে একটা জনমত জরিপ নিয়ে কথা বলবো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার মূল্যায়নের সঙ্গে একমত হতে হবে এমন না আপনি নিজেও মূল্যায়ন করতে পারবেন আমার আলোচনার আলোকে আপনি নিজে মূল্যায়ন করে দেখুন আপনার দৃষ্টিভঙ্গি আপনার নিরপেক্ষ অ্যাসেসমেন্ট আমার সঙ্গে কিছুটা টালি করে কিনা বা সম্পূর্ণ বৈপরীত্য সৃষ্টি করে কিনা ব্রাক বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ একটা ইনস্টিটিউট তারা সার্ভে করেছেন আগামীতে কীরকম ভোট দিতে চান জনসাধারণ সেখানে দেখা গেছে বিএনপিকে বারো পার্সেন্ট লোক ভোট দিবেন বলে জানিয়েছেন জামাতকে দশ পার্সেন্ট পয়েন্ট চার এনসিপিকে টু পয়েন্ট থ্রি এবং আওয়ামী লীগকে সেভেন পয়েন্ট জিরো থ্রি উল্লেখযোগ্য আওয়ামী লীগ কিন্তু তার নির্বাচনী কার্যক্রমে আদৌ যেতে পারবে কিনা কারণ আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ তারপরেও যারা একেবারে ডিসপারেটলি আওয়ামী লীগ করেন তারা বলছেন যে আওয়ামী লীগকে ভোট দেবো সেটার সংখ্যা সাত পয়েন্ট জিরো থ্রি এখন এর সঙ্গে একটি মূল্যায়ন করতে হয় পূর্বে পূর্বে একই ইনস্টিটিউট একটা সার্ভে করেছিল সেই সার্ভে বিএনপিকে ভোট দিতে চেয়েছিল ষোলো পয়েন্ট তিন বর্তমানে বারো পার্সেন্ট জামাতকে দিতে চেয়েছিল এগারো পয়েন্ট তিন তারা এখন দশ পয়েন্ট চার এনসিপিকে দিতে চেয়েছিল দুই পার্সেন্ট তারা বেড়েছে এখন তারা দুই পয়েন্ট তিন আর কাকে ভোট দেবে এটা প্রকাশ করে নাই চোদ্দো পয়েন্ট ফোর পার্সেন্ট সার্ভেতে যে সকল লোক অ্যাটেন্ড করেছিল অর্থাৎ চোদ্দো সাড়ে চোদ্দো পার্সেন্ট লোক বলে নাই আমি কাকে ভোট দেব আর সিদ্ধান্ত নেয় নাই এমন কথা বলে সার্ভের লোকদের ফিরিয়ে দিয়েছেন তার সংখ্যা আটচল্লিশ পয়েন্ট তাতে মোট বাষট্টি সাড়ে বাষট্টি পয়েন্ট পারসেন্ট ভোটাররা মুখ খোলেননি তাহলে মোট যে ভোটার তার অর্ধেকের চেয়ে অনেক বেশি লোক এখনো মুখ খোলেননি এখন এখানে গুরুত্বপূর্ণ মূল্যায়ন যারা বিএনপি করেন বর্তমানে বিদ্যমান রাজনীতিতে তাদের তো আর এক কিছু থাকার কথা না উচ্ছ্বাসের সঙ্গে বলবো বিএনপিকে ভোট দেব স্বাভাবিক সেটা ফলে বিএনপির যে বারো পার্সেন্ট ভোটাররা ভোট দেবেন এটাকে আমরা ধরে নিতে পারি যেটা নির্ভেজাল বিএনপির ভোট জামাতকে যে দশ পয়েন্ট চার পার্সেন্ট ভোট দেবেন তারা নির্ভেজালভাবে জামাতের ভোটার কারণ বর্তমান বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে তাদের ঢাকের কিছু নাই পরিস্থিতি তাদের এবং বিএনপির অনুকূলে একইভাবে এনসিপিকে টু যারা ভোট দিতে চেয়েছেন এখন তো এনসিপির রমরম অবস্থা ফলে বিএনপি জামাত এনসিপি যারা করেন বা যারা ভোট দিতে চান তাদের তো আর ঢাকে কিছু নাই তাদের নতুন করে চিন্তা ভাবনার মন খুলব না মুখ খুলব না বা রকম ভয় আসে এরকম তো অবস্থা না দেশটাই তো এখন তাদের জন্য এক বেশ ভালো পরিবেশ আওয়ামী লীগের যারা ডিসপ্যারেড জানে তার দলের কার্যক্রম বন্ধ এবং তার নাম প্রকাশ করার পরে তার জন্য পরিণতি খারাপ হতে পারে তারপরও সাড়ে সাত পার্সেন্ট ভোটাররা বলছেন আওয়ামী লীগকে ভোট দেব এটাই কিন্তু গুরুত্বপূর্ণ দ্বিতীয় গুরুত্বপূর্ণ যারা বলতে চান নাই তারা কারা চোদ্দ সাড়ে চোদ্দো পার্সেন্ট তাদের অনুমান করা যায় বিশ্লেষণে বোঝা যায় বললে যদি বিপদ আসে এই জন্য মুখ খোলে নেয় বলতে চায়নি তো বিএনপি জামাত এনসিপি করলে তো তার আর ভয়ের কিছু নাই ফলে এই যে চোদ্দো পার্সেন্ট সাড়ে চোদ্দো পার্সেন্ট লোক মুখ খোলে নেয় ক্যালকুলেশনে মূল্যায়নে আসে ভীত সন্ত্রস্ত হয়ে বা অন্য কোনো কারণে মুখ খুলতে চান নাই তার সংখ্যা সাড়ে চোদ্দ তা আমরা যদি ধরে নিই যেখানের মেজরিটি পারসন আওয়ামী লীগের ভোটার কিন্তু বিদ্যমান পরিস্থিতিতে ভয়ে মুখ খোলে নেয় যে কাকে ভোট দেবে তাহলে আওয়ামী লীগের পার্সেন্ট হয়ে দাঁড়ায় চোদ্দো এবং সাত তে চোদ্দো এবং সাত যদি হয় একুশ আমরা যদি এখান থেকে কমিয়েও নিই তাতেও বিশ উনিশ আঠারো সতেরো যদি হয় ষোলোও যদি হয় পনেরোও যদি হয় তাহলে কিন্তু সেটা বিএনপি এবং জামাত তারা মিলে যে এবং এনসিপি বিএনপির বারো জামাতের দশ এনসিপির দুই তাহলে কত হয় তাদের যেটা হয় সেটা সব মিলেও কিন্তু যদি যৌথভাবে তারা ইলেকশন করে সেটা একটা দিক আর যদি সেপারেটলি তারা ইলেকশন করেন তাহলে সেই জায়গা আসে না আর আমরা যদি চোদ্দো আর সাত ধরে নিই আওয়ামী লীগের যে যারা মুখ খোলে নেয় তারা ভয়তে মুখ খোলে নেয় বলতে সাহস পায় নাই চোদ্দো আর সাত তাহলে পার্সেন্টেজটা কেমন দাঁড়ায় দ্বিতীয় যে আটচল্লিশ পয়েন্ট লোক কাকে ভোট দেব সিদ্ধান্ত নেইনি এই লোকরা কারা বাংলাদেশের বড় দলটাই যাদের কথা বললাম তাহলে যারা বলছে সিদ্ধান্ত নেইনি তাদের মেজর সংখ্যক এমন হতে পারে যে আওয়ামী লীগকে তো ভোট দেওয়ার মতো অবস্থা নাই বা আওয়ামী লীগের জোটবদ্ধ যে রাজনৈতিক অ্যালায়েন্স তারা তো আদৌ নির্বাচন করতে পারবে কিনা এই জন্য তারা এখনো সিদ্ধান্ত নেয়নি আর যদি আর দিকে দেখি এই লোক এখন আওয়ামী লীগের নাম উচ্চারণ করলে বা আওয়ামী লীগের অ্যালায়েন্সের নাম উচ্চারণ করলে তাদের ফেসিবাদের তকমা দিয়ে লুটপাট করা মারধর করা ভয়ঙ্কর অবস্থা করে তাদের জেলে পাঠানো হয় ফলে ধরে নেওয়া হচ্ছে এবং স্বাভাবিক মূল্যায়ন সেটা আসে যে এই আটচল্লিশ পার্সেন্টের ভিতরে বিএনপি জামাত এনসিপি থাকলে তারা ঢাক রাখতো না ১৬ বছর আওয়ামী লীগের শাসনামল ছিল এখন তারা কেন বলবে সিদ্ধান্ত নেয়নি তা তো সিদ্ধান্ত নিয়েই রাখা লোক ফলে অ্যাজ এ হোল যদি চিন্তা করা হয় তাহলে বাষট্টি পার্সেন্ট লোক যারা মতামত দেয়নি চোদ্দ মুখ খোলে নাই কাকে দেব আর আটচল্লিশ বলে সিদ্ধান্ত নেইনি এর মেজর পশন যদি আওয়ামী লীগ বা তার অ্যালায়েন্স ইলেকশন করার সুযোগ পায় সেই ক্ষেত্রে তারা সেদিকে ভোট দিতে পারে দ্বিতীয় একটা বিষয় বত্রিশ নাম্বারের ঘটনাকে ঘিরে ঢাকার দুইটি পত্রিকা এবং একটি গুরুত্বপূর্ণ এনজিও এবং আরেকটি সহ এনজিও তারা সার্ভেতে গেছিলেন তাদের সার্ভের টার্গেট ছিল বঙ্গবন্ধুকে ভালোবাসে কিন্তু আওয়ামী লীগকে পছন্দ করে না বা আওয়ামী লীগের ষোলো বছরের কার্যক্রমের বিভিন্ন ত্রুটি সত্ত্বেও বঙ্গবন্ধুকে শুধু সালাম জানাতে গেছে শ্রদ্ধা জানাতে গেছে এরকম লোকের সংখ্যা কত তারা সেটা দেখিয়ে মূল্যায়ন করতে চেয়েছিল আওয়ামী লীগ অপছন্দ কিন্তু বঙ্গবন্ধু পছন্দ তারা সেখানে গিয়ে তাদের সার্ভের যে পলিসিটা সেটাই চেঞ্জ হয়ে গেছে তারা সেখানে গিয়ে দেখলেন একজন নারী তিনি বলছেন স্বাধীনতা যুদ্ধের সময় তার বিয়ে হয়েছিল তার গর্ভে তখন বাচ্চা তার স্বামীকে নির্মমভাবে হত্যা করা হয় তিনি আর বিয়ে করেন নাই গর্ভের বাচ্চাটা পরে ভূমিষ্ঠ হয়েছে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে তার কাছে মনে হয়েছিল বাবার হত্যা এত কষ্ট তিনি পেয়েছিলেন ওই ভদ্র মহিলা আর কখন বিয়ে করেন নাই তিনি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাতে গেছিলেন হিউমিলেটেড হয়ে ফিরে আসছেন আর একজন নারী তার পোশাক পরিচ্ছদে একেবারে নেকাপ দেওয়া খুবই রক্ষণশীল মনে হয়েছে তিনি বলছেন যে আমি কোনো দল করি না আমি শুধু বঙ্গবন্ধুকে ফুল দিয়ে যাব। আর একজন নারী তিনি বলছেন আমি বাবার খাই আমি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাবো আমি আওয়ামী করি না এই তিনজন নারীকে ভীষণভাবে হেনস্থা করা হয়েছে একজনাকে তো মাটিতে ফেলে মারধর করা হয়েছে এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ার সৌজন্যে এবং কিছু মেইন স্ট্রিমের মিডিয়া সৌজন্যে সারা দেশে ছড়িয়ে গেছে এই যে তিনজন নারী এবং তাদের পোশাক পরিচ্ছদ তাদের অবয়ব তাদের কথা বলার ধরন তাদের বিচার শালীনতা বোধ শিষ্টাচার বোধ সব দেখে তাদেরকে হেনস্থা করার ঘটনা শারীরিকভাবে লাঞ্ছিত করার ঘটনা যে সকল নারীরা দেখেছে তাদের একটা বড় পর্ষণ কিন্তু এই নারীকে হিউমিলিয়েট করা বা যারা আওয়ামী লীগ করেন না কিছু সুইং ভোটার এদিক ওদিক যেতে পারেন তাদের কিন্তু এটা ভালো লাগে নাই ফলে তারা এই হেনেস্তা করা সঙ্গে যারা জড়িত যে সেন্টিমেন্ট জড়িত তাদের বিপক্ষে চলে যায় দ্বিতীয় একজন আলেম গেছেন মাওলানা অলিউল্লাহ তিনি তার সন্তান এবং স্ত্রীকে নিয়ে গেছেন তিনি বলছেন যে আমি একজন আলেম আমি মাদ্রাসায় পড়ায় একটা দোকানে চাকরি করি এই দেশটা ব্রিটিশরা দখল করছিল পশ্চিমারা দখল করছিল আমি কোন দল করি না আমি বঙ্গবন্ধুকে একটু শ্রদ্ধা জানাই যাবো সেই আলেমকে হেনেস্তা করা হয়েছে একজন রিকশাওয়ালা শোলকুপা বাড়ি ঝিনাই দেয় সে বলছে আমি কোনো দল করি না আমি রিক্সা চালাই আমার হক হালালির পরিশ্রমের টাকা দিয়ে আমি চারশো টাকা দিয়ে ফুল কিনে আসি আমি এই রিক্সায় আসছি আমি জাস্ট ফুলটা দিয়ে চলে যাও আমি কোনো দল করি না এই রিক্সাওয়ালাতে এমপি মন্ত্রী উপজেলা চেয়ারম্যান চেয়ারম্যান কিছু হইতে চায় না এবং স্বীকৃত সেই রিক্সাওয়ালা সেই রিক্সাওয়ালাকে বেদমভাবে মারধর করা হচ্ছে সে চিৎকার করে বলছে আমার বঙ্গবন্ধু আমার জয় বাংলা এক পর্য সে বলছে আমার রিক্সা আমার রিক্সা অর্থাৎ তার রিক্সাটা তার জীবন জীবিকা অর্জনের তার অবলম্বনটা রিক্সা হয়তো এই রিক্সাটা তার মালিকের পৌঁছে না দিলে ওর উপর সাজাটা আসবে তা তো দেওয়া হয়নি রিক্সাটাকে দুমড়ে মসড়ে শেষ করে দিয়ে তার ফুলটাকে ফেলে পাড়ানো এবং তাকে মারধর করে পুলিশে দেওয়া আর পুলিশ তাকে হত্যা চেষ্টার মামলায় কোর্টে পাঠিয়েছে ম্যাজিস্ট্রেট সাহেব তাকে জেলে পাঠিয়েছেন ফুল নিয়ে যাওয়া মানুষটা নাকি হত্যা করতে গেছে ফুল যার হাতে লক্ষ লক্ষ মানুষ দেখলেন তিনি নাকি হত্যা করতে গেছেন এই যে মব এই রিক্সাওয়ালা একজন মুক্তিযোদ্ধা তার এখানে মুক্তিযোদ্ধার মনোগ্রাম লাগানো এবং একটা কালো ব্যাজ তিনি বলছেন আমি বঙ্গবন্ধুর আহ্বানে মুক্তিযুদ্ধ করেছিলাম আমি কোনো দল করি না আমি জাস্ট একটু শ্রদ্ধা জানিয়ে চলে যাব তাকে হিউমিলেট করা হয়েছে ফ্যাসিস্ট তকমা দিয়ে কয়েকজন লোক গেছেন সেখানে এমনকি একজনে বলতেছে আমি শিবিরের প্রশিক্ষণ সম্পাদক তাকেও বেদম পেটান পেটানো হয়েছে আর স্লোগান কি তারেক দিলাম বত্রিশ নম্বরের দখল নিলাম তারেক জিয়া কথা দিলাম নম্বরের দখল নিলাম বঙ্গবন্ধু ভবন এটার মালিক তো শেখ হাসিনারা এখন তো এটার মালিক বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট এটা দখল নেবেন এমনি তো জামাত এনসিপি রাস্তাঘাটে সবখানে স্লোগানে মিটিংয়ে বলে আপনার এখন বাস স্ট্যান্ড দখল করেন টেম্পু স্ট্যান্ড দখল করেন গরুর হাট দখল করেন ব্যবসায়ীর ব্যবসা দখল করেন চাঁদাবাজি করেন চাঁদাবাজি না পেলে পাথর দিয়ে পিটিয়ে পিটিয়ে ওই যে চান লাল চানকে মেরে ফেলা মিট কাছে জানাব তারেক রহমান অনেককে দল থেকে বহিষ্কার করছেন চাঁদাবাজি সহ এরকম কর্মকাণ্ডে কিন্তু চাঁদাবাজি থামছে না আবার স্লোগান হয় কি চাঁদা কালেকশন পল্টনে চলে যায় লন্ডনে আবার তারেক জিয়ার নামের পিছনে একটা মহিলাদের অর্গানের নাম দিয়ে জঘন্য ভাষায় স্লোগান দেওয়া হচ্ছে বিএনপি ক্ষমতা আসার আগে বলা হচ্ছে এরা লুটপাট করেছিল শেখ হাসিনার কথা বলে সে এক স্বৈরাচার ছিল তার পূর্বে স্বৈরাচাররা আবার ফিরে আসতে চায় এক স্বৈরাচারকে সরিয়েছি আর এক স্বৈরাচারকে আনার জন্য না ফলে সারা দিন তারেক জিয়ার খালেদা জিয়ার বিএনপির লুটপাট চাঁদাবাজি অতীতের কর্মকাণ্ড নিয়ে ভয়ঙ্করভাবে ক্যাম্পিং করছে জামাত এবং এনসিপি এবং অশ্লীল ভাষায় অশ্রাব্য ভাষায় বেগম খালেদা জিয়াকে নিয়েও যে আমরা আন্দোলন করছি এক স্বৈরাচারকে শরী আর এক শরীরাচারকে আনার জন্য না এইভাবে চরম ইংরেজ সংকট থাকার পরিস্থিতি বুঝে দল থেকে অনেককে বহিষ্কার করার পর তারেক গিয়ে কন্ট্রোল করতে পারছেন না আর তেমন একটি সময় বত্রিশ নম্বরের মতো জায়গায় মাইক দিয়ে বলা হচ্ছে তারেক জিয়া কথা দিলাম বত্রিশ নম্বরের দখল নিলাম এই সুযোগে বিএনপির যারা আওয়ামী লীগ না তারা বলছে সারা বাংলাদেশের গরুর হাট ব্যবসা বাণিজ্য মানুষের বাড়িঘর দখল নিয়েছ এখন বত্রিশ নম্বর দখল নিয়েছো তোমরা যে দখলবাজ এটা তোমরা পাবলিকলি প্রচার করেছ এই ঘটনাগুলি সোশ্যাল মিডিয়ায় মেইন স্ট্রিম মিডিয়ার মাধ্যমে সারা দেশে ছড়িয়ে গেছে ফলে কিছু লোক ছিল সুইং ভোটার যারা আওয়ামী লীগের দীর্ঘদিনের শাসনে নানা কারণে অখুশি বঙ্গবন্ধুকে ভালোবাসে প্রগতিশীল মানুষ বলে না আওয়ামী লীগের কিছু শাস্তি হওয়া দরকার শিক্ষা হওয়া দরকার তারা কাকে ভোট দেবে তাহলে বিএনপি এতদিন ক্ষমতার বাইরে তাদের বোধহয় পূর্বের যে কর্মকাণ্ড করছে ক্ষমতায় অতীতে থাকা অবস্থায় এই যে মারধর করা একুশে আগস্টের হত্যা বিভিন্ন লুটপাট করা খাম্বা তৈরি করা হাওয়া ভবন বোধ বিএনপির একটা পরিবর্তন হয়েছে তাদের দিকে যাব কি না সেই মানুষগুলো কিন্তু এই যে পনেরোই আগস্টের ঘটনাগুলো দেখছে এমনি তো জামাত এনসিপি ক্যাম্পিং করে সারা দেশ সয়লাভ করে দিচ্ছে যে বিএনপি হচ্ছে চাঁদাবাজের দল দখলবাজের দল গরুরহাট দখলের দল সন্ত্রাসী আর তার সঙ্গে পনেরোই আগস্টের ঘটনাটা যুক্ত হয়ে গেছে এই যুক্ত হয়ে যাওয়ার ঘটনায় যারা ভাসমান ভোটার যারা বিএনপির কথা ভাবলেও ভাবতে পারতো তারা কিন্তু এখন মনে করতেছে না এদের অসভ্যতা বন্ধ হয় নাই তো এরা তো চরম অসভ্য একজন নারীকে সেখানে মারতেছে একজন রিক্সাওয়ালাকে মারতেছে একজন মুক্তিযোদ্ধাকে হেনস্থা করতেছে একজন আলেমকে হেনস্থা করতেছে রিক্সাওয়ালাকে হত্যা করতে গেছে এমন জঘন্য মিথ্যা মামলা দিয়ে তারে জেলে পাঠাইছে যার হাতে ফুল গেছে শ্রদ্ধা জানাতে সে নাকি হত্যা চেষ্টা মামলার আসামি সে তাহলে কি সে হত্যা করতে গেছে এইসব ঘটনায় ইমেজ যেটুক ছিল সেটুক চরমভাবে সংকটে পড়েছে আর একটা ঘটনা ঘটছে সেলিব্রিটি সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা ডাক্তার নুর তুষার তিনি আওয়ামী লীগ করেন না তিনি তারেক জিয়ার তরুণের ভাবনা প্রোগ্রামে স্পেশাল গেস্ট হয়ে সুন্দর বক্তব্য রাখছেন তার সহ খাইরুল যে ছোট পর্দার অত্যন্ত জনপ্রিয় অভিনেতা আরও অনেকে যারা বঙ্গবন্ধুকে শোক দিবসে নিজের ফেসবুক অ্যাকাউন্টে শ্রদ্ধা জানিয়েছেন তাদের ছবি টাঙিয়ে জুতা পেটা করছে এবং তার সংখ্যা প্রায় একসের কাছাকাছি খায়রুল তো বলছে আমার জাগার থেকে আমি শ্রদ্ধা জানাবো এটায় যদি জুতা পেটা করতে হয় তাহলে আমার ছবিটা আরো বড় করে টানাম বড় করে টানার সবচেয়ে পচা জুতাটা দিয়ে আমাকে পিটান জয়া আহসান ভারতে এখন থাকেন অভিনেত্রী তার ছবি টাঙিয়েও জুতা পেটা করা হয়েছে সাংবাদিকদের ছবিটা নিয়ে জুতা পেটা করা হয়েছে সেখানে অনেকেই আওয়ামী লীগ করেন না তাদের ছবিটা নিয়ে জুতা পেটা করা হয়েছে এই মানুষদের কিন্তু লক্ষ লক্ষ ভোটার আছে সমর্থক আছে অনুসারী আছে তারা যখন দেখে নাটকের খাইরুলের উপর জুতা পেটা করা হচ্ছে ডক্টর আবদুল্নুর তুষারের ছবির উপরে জুতা পেটা করা হচ্ছে তখন যেটুকু ন্যূনতম সহানুভূতি সৃষ্টি হওয়ার মতো পরিবেশ হয়েছিল বলে অনেকে মনে করে সেটুকু কিন্তু আর অবশিষ্ট থাকে না ফলে যাই করতেছে বত্রিশের ঘটনা পরবর্তী ঘটনা আবার জামাতের লোকেরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস তারা দখল করে নিয়েছে ভিসির থেকে শুরু করে হল তাদের দখলে সেখানে যুদ্ধাপরাধীদের ছবিগুলো দিয়ে নতুন করে সেখানে একটা প্রদর্শনী করে যারা মোটামুটি জামাতের পক্ষে থাকার মানুষ না ডাইরেক্ট কিন্তু নানা কারণে একটা সিম্পেথি থাকতে পারে তারা কি পক্ষে থাকলো নাকি বিপক্ষে থাকলো সরহারদ উদ্যানের জনসভায় যে বক্তব্য বিবৃতি হলো সেটা কি পক্ষে থাকলো নাকি বিপক্ষে থাকলো জামাত পূর্বে ভোট পেয়েছিল সার্ভেতে এগারো পয়েন্ট তিন এখন কমে সেটা এসেছে দশ বিএনপি ষোলো থেকে এখন এসেছে বারো এখন এই সিচুয়েশনে যারা নির্বাচন পর্যবেক্ষণ করেন দেশি বিদেশি তাদের একটা অ্যানালাইসিস এবং এই বত্রিশ নাম্বারের সামনে যারা গেছিলো দুইটি পত্রিকা এবং দুটি এনজিও তাদের অ্যানালাইসিস যেই সকল ঘটনা বিএনপি ভাসমান ভোটটাকে বিএনপির থেকে অন্যদিকে ধাবিত করে দিচ্ছে একজন প্রভাবশালী অনলাইন অ্যাক্টিভিস্ট ফ্রান্সে থাকেন তার আজকে একটা বক্তব্য শুনলাম তিনি বলছেন বিএনপি ক্ষমতায় যেতে পারবে না জামা পারবে না এনসিপি তো প্রশ্নই ওঠে না নতুন একটি সরকার হবে নতুন ব্যক্তিরা ক্যান্ডিডেট হবে তিনি হয়তো সার্ভেটা দেখেছেন তবে তার মূল্যায়ন আর আমার মূল্যায়নটা একটু ভিন্ন আমার মনে হয়েছে আওয়ামী লীগের দীর্ঘদিনের শাসনে দেশ যেমন ডেভেলপমেন্ট হয়েছে কোনো কোনো ক্ষেত্রে কেউ কেউ কষ্টও পেয়েছেন সেই মানুষগুলো এই এক বছরে যা দেখছেন তাতে দেখছেন যে এর চেয়ে আওয়ামী লীগ হাজার গুণে ভালো ছিল বাংলাদেশ অর্থনৈতিক প্রবৃদ্ধিতে শেখ হাসিনার সাড়ে সাত ছিল এখন বিশ্বব্যাংক বলছে তিনে এসে নামা নামছে শেখ হাসিনার সময় একশো ষোলোটি সামাজিক প্রতি রক্ষা খাত তৈরি করা হয়েছিল সোশ্যাল সেফটি নেটওয়ার্ক বিধবা বয়স্ক পঙ্গু সবাইকে সাহায্য সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে শেখ হাসিনার সময় কর্মসংস্থান হচ্ছিল এখন দেবপ্রিয় ভট্টাচার্য বিশ্বব্যাংকের রেফারেন্স দিয়ে বললেন আঠাশ লক্ষ মানুষ বেকার হয়ে গেছে নতুন করে এর ভিতরে সতেরো লক্ষ নারী আর বিদেশ থেকে যে টাকা আসতো জনশক্তি রপ্তানি এবং তৈরি পোশাক দুই খাতি এখন মুখ থুবড়ে পড়েছে একশো উনপঞ্চাশটা শিল্প কলকারখানা বন্ধ হয়ে গেছে বেকাররা এখন রাস্তায় চিন্তাই করতেছে গার্মেন্টসের কয়েকটি মেয়ে নাম প্রকাশ না করার সত্ত্বে পত্রিকাকে বলছে যা আমরা অনৈতিক কাজে এখন যুক্ত হচ্ছি কারণ আমাদের চলতে তো হবে আমরা যাব কোথায় গোটা বাংলাদেশে যারা শেখ হাসিনা সরকারের তীব্র সমালোচক গণমাধ্যমে সাংবাদিক নেতা এম এ আজিজ মাসুদ কামাল মঞ্জুর ইসলাম পান্না জিল্লুর রহমান এবং আরও অনেকে আনিস আলমগীর তারা তীব্র আওয়ামী লীগের বিরুদ্ধে এমনকি সাম্প্রতিক সময়ে মোস্তফা ফিরোজ তাদের বক্তব্য শুনলে বোঝা যায় যে তারা বলছে শেখ হাসিনাকে তাড়াতে যে কি ভয়ঙ্কর ঘটনা ঘটাইছি এর চেয়ে তো শেখ হাসিনা তাদেরকেও এখন স্বৈরাচারের বা ফেসিস্টের তকমা দিতে চাচ্ছে এখন এই সিচুয়েশনে আওয়ামী লীগের পক্ষে মানুষের একটা ভয়ঙ্কর অপরিবর্তনীয় অকল্পনীয় একটা পরিবর্তন এসেছে তারা মনে করে এই সরকার কিছুই করতে পারে নাই এর চেয়ে আওয়ামী লীগ অন্তত দেশটাকে ডেভেলপ করছিল অর্থনৈতিক উন্নয়ন কর্মসংস্থার উন্নয়ন মানুষের অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসা গরিব মানুষের ব্যবস্থা করেছিল আওয়ামী লীগের জন্য ফসল উৎপাদিত হয়েছে এখন আওয়ামী লীগ এই ফসল তার নৌকায় তুলতে পারবে কিনা আওয়ামী লীগ কি পারবে মুক্তিযুদ্ধের সকল সপক্ষ শক্তিকে একত্রিত করে একটা জোট করে প্রমাণ করতে যে এই দেশ স্বাধীনতা বিরোধীর না এই দেশ সাম্প্রদায়িক শক্তির না আমাদের অতীতে যে ভুল ত্রুটি হয়েছে আমরা সবাই মিলে যেমন মুক্তিযুদ্ধ করে স্বাধীনতা এনেছিলাম আবার সবাই মিলে মুক্তিযুদ্ধের বাংলাদেশটাকে রক্ষা করব এভাবে আওয়ামী লীগ কি প্রস্তুত আওয়ামী লীগের সঙ্গে কি মুক্তিযুদ্ধের অন্যান্য দল তারা কি বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ না থাকলে মুক্তিযুদ্ধের প্রধান শক্তি না থাকলে তারাও আর কোথাও মুখ খুলতে সাহস পায় না এখন সকলকে ঐক্যবদ্ধ করে যদি আওয়ামী লীগ তার সাংগঠনিক শক্তি সকলকে নিয়ে মুক্তিযুদ্ধের পক্ষে সকলকে নিয়ে রেডি করতে পারে তাহলে এই যে ফসল প্রস্তুত হয়ে আছে এই ফসল তাদের নৌকায় উঠলে আবার অসাম্প্রদায়িক বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ এগিয়ে যাওয়ার বাংলাদেশ কায়েম হবে অন্যথায় বাংলাদেশ যে বিপন্ন অবস্থার ভিতর পড়েছে ডক্টর ইউনুস বাংলাদেশকে যত পিছনে গেছেন একেবারে ধ্বংসের খাদের কানায় নিয়ে যাওয়ার মতো অবস্থাটায় বাংলাদেশ অস্তিত্ব বিপন্ন হতে পারে কারণ সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে সেনা সেনাপ্রধানই বলছিল ইউনুস বলছেন যুদ্ধ পরিস্থিতির ভিতরে আছি ইউনুসের ক্যাবিনেটের অনেকেই বলছেন মানচিত্র নতুন করে লেখা লাগতে পারে ইউনুসের এক তো বলছেন গৃহযুদ্ধ হতে পারে ফলে উত্তরণের জন্য মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যদি ঐক্যবদ্ধ হতে পারেন তাহলে মানুষের এখন যে স্পৃহা মানুষের যে সেন্টিমেন্ট সেই সেন্টিমেন্টের ফসল আপনারা নিতে পারবেন সেটাই এখন দেখার সময়